আমরা bnp র মাঠ পর্যায়ের সকল নেতৃবৃন্দ আমরা প্রায় দুই মাস ব্যাপী আমরা বিভিন্ন এলাকায়, পাড়ায়, মহল্লায়, আমরা থানা পর্যায়ে, ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে, জেলা শহরে আমরা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা যে রাষ্ট্র মেরামতের যে রূপরেখা, সেই রূপরেখাটা নিয়ে আমরা একত্রিশ দফার মধ্যে কি নিহিত রয়েছে, কেন একত্রিশ দফা মানুষের দোরগোড়া আমরা পৌঁছাচ্ছি, এই জিনিসটা বোঝানোর জন্যেই আমরা ঘরে ঘরে যাচ্ছি, হাট বাজার, দোকানপাটে, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা যাচ্ছি এবং আমরা যে যেভাবে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে এই একত্রিশ দফার মধ্যে ষোলোটি বছর যে আমরা আন্দোলন করলাম ভোটাধিকারের জন্যে, সেই ভোটাধিকার নিশ্চিতের জন্যই একত্রিশ দফা। আমরা এই যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি, যে সম্প্রীতির শহর, সম্প্রীতির দেশ, এইটি করার জন্য যে দফা, এর মধ্যে এই একত্রিশ দফার মধ্যে রয়েছে। আমাদের এই বাংলাদেশ যে ঐক্যের বাংলাদেশ গড়া দরকার, নতুন বাংলাদেশ বিনির্মাণ করা দরকার, তার জন্য একত্রিশ দফার মধ্যেই এই দফাগুলো রয়েছে। এবং আমাদের যে জুলাই আন্দোলনের যে ছাত্র জনতার যে আন্দোলন, গণ অভ্যুত্থান, ফ্যাসিবাদীর যে পতন, যে পলায়ন, এখান থেকে যে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন, সেই ছাত্র জনতার স্বপ্ন এই একত্রিশ দফার মধ্যে নিহিত রয়েছে। সেই জন্যে আমরা এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য যে ভোটাধিকার আগামী আপনার প্রথম ফেব্রুয়ারির প্রথমার্ধে ছাব্বিশ সালের যে অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন দিতে যাচ্ছে, এটা আমাদের জনদাবিতে রূপান্তরিত, কারণ আমরা ভোটের জন্যেই আমরা আন্দোলন করেছি। সেই জন্যে আমরা আশা রাখছি যে এই মানে নতুন বাংলাদেশ বিনির্মাণে যে ভোটাধিকার, সেই ভোটাধিকারের যে সিস্টেম, এই সিস্টেমটা একটি ষড়যন্ত্র চলছে, যে পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতির সাথে বাংলাদেশের মানুষ আসলে পরিচিত না। কারণ আজকে আমরা যারা এখানে রয়েছি, জেলা bnp, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, জাসাস বা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমরা নিজেরাই নেতাকর্মীরা এই পদ্ধতির সাথে পরিচিত না। পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে, নেপাল, শ্রীলঙ্কা সহ অন্যান্য যে অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিভিন্ন দেশে রয়েছে, সেখানেও কিন্তু এটা নিয়ে কিন্তু মতবিরোধ রয়েছে। তারপরে এই যে আমাদের বাংলাদেশ যে সাংবিধানিক যে রাষ্ট্র, বাংলাদেশের যে অবকাঠামো রয়েছে এটা দুর্বল, সেই অবস্থায় এই পিআর পদ্ধতি আসলে কোনোভাবেই প্রতিষ্ঠিত হতে পারে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, এটা প্রতিষ্ঠিত হতে পারে, তবে বর্তমানে যে পদ্ধতিতে মানে আমরা যে পূর্বে দেখে আসছি, আমরা যে ব্যালট বাক্সে যে ছিলের মাধ্যমে যে আমরা ভোট দিয়ে এসেছি, এই পদ্ধতিতে আমরা ভোট চাই। কেননা পিআর পদ্ধতিতে আসলে কাকে ভোট দিচ্ছে এটা কিন্তু আসলে জনগণ জানবে না। তা আমি আমার ভোট কাকে দিচ্ছি এটা যদি না জানি, এটা যদি না বুঝি, তাহলে জনগণ কাকে ভোট দিল এটা যদি না বোঝে, তাহলে কার প্রতিনিধিত্বে এই সিরাজগঞ্জের সদর আসন চলবে, কার প্রতিনিধিত্বে বাংলাদেশের প্রত্যেকটা আসন চলবে? এটা যদি একটা ভোটার যদি না জানে, তাহলে পিআর পদ্ধতির আমার মনে হয় যে খুব একটা প্রতিষ্ঠিত হবে বলে আমার মনে হয় না। কিন্তু তারপরেও যদি এটা করতে যায়, অবশ্যই এইবার তো সম্ভবই না। আগামী দিনে নির্বাচিত যে সরকার আসবে, সেই সরকার যদি সব দলের সমন্বয়ে আলোচনার ভিত্তিতে যদি সত্যিকার অর্থেই মানুষকে আগে বোঝাইতে হবে, যে পিআর পদ্ধতি কি, এটা বোঝানোর পরেই আমার মনে হয় এই পিআর পদ্ধতিতে আগামী দিনে নির্বাচন সম্ভব। সেই কারণে আজকে একটি সংগঠন, একটি দল বিভিন্নভাবে মানুষেরকে প্রলোভন দেখাচ্ছে। ধর্ম আর রাজনীতি এক না, আমরা ধর্মের সাথে রাজনীতি এক করতে চাই না। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। সেই জন্য আমার কথা হলো যে এই বাংলাদেশ নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য জাতি, গোষ্ঠী, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমরা একই বাংলাদেশের আমরা মানে যারা আমরা বসবাস করি, সেই বাংলাদেশের মানুষের মধ্যে ধর্ম নিয়ে কেন আমরা বিরোধ করব? আমরা আমাদের ধর্ম পালন করব, আর এক ধর্ম আর একজন পালন করবে, এটাই আমাদের রাজনীতি হওয়া উচিত। আমরা চাই নতুন বাংলাদেশে নতুন করে মানুষের তরুণ প্রজন্মের যে চাওয়া, সেই চাওয়া মোতাবেক আমরা চাই পরিবর্তন। আমরা চাই মানুষের মনের অধিকার, মানুষের যে চিন্তা চেতনা, ধ্যান ধারণা, আগের যে রাজনীতি সব কিছু থেকে বেরিয়ে এসে নতুন প্রজন্মের যে চাওয়া, সেই চাওয়া অনুযায়ী নতুন একটি বাংলাদেশ গঠনের জন্য আমরা তরুণ প্রজন্মের পাশে দাঁড়াতে চাই। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। বেগম খালেদা জিয়া দেশনেত্রী, উনি অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আমাদের একত্রিশ দফা যাতে বাস্তবায়ন হয়, মানুষ যাতে ধানের শীষে ভোট দেয়, যাতে করে এই দেশ নতুন করে bnp র নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে সব দলের সমন্বয়ে যাতে সুন্দর একটি সরকার গঠন হয় এবং এই বাংলাদেশ যাতে ঘুরে দাঁড়াতে পারে, কোনো ফ্যাসিস্টের আর যেন জন্ম না হয়, সেই জন্য আমরা এই প্রতিশ্রুতিবদ্ধ, আমরা ওয়াদাবদ্ধ জনগণের কাছে, সেই জন্য একত্রিশ দফা নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জনগণের যথেষ্ট সাড়া পাচ্ছি। সকলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বাংলাদেশের জন্য আপনারা আমাদের পাশে দাঁড়াবেন। ধন্যবাদ।
এই আকাশ,
এই যে আমার
এই আকাশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাহলে ইনশাল্লাহ আপনাদের আমাদের যে গণতান্ত্রিক আন্দোলন করছি, এই যে ছাত্র জনতার যে জীবন দিছে, রক্ত এখন পরিবারের জন্য, এই যে আমি নিজেই মনোনয়ন প্রত্যাশী, দোয়া করবেন। আর আপনাদের পরিবারের যারা ধানের শীষে ভোট চাই, আর খালেদা যে অসুস্থ তার জন্য দোয়া চাই, মুরব্বী দোয়া করেন। আর আমি এই যে সাবেক এমপি মুরাদুজ্জামান সাহেবের ছেলে, একানব্বই এমপি ছিল ধানের শীষে, দোয়া করেন। হ্যাঁ,
সাবেক এমপি মুরাদুজ্জামান সাহেবের ছেলে,
ধানের ভালো আছেন?
সাবেক এমপি মির্জা মুরাদুজ্জামান সাহেবের ছেলে।
জি ভালো আছি। মির্জা মোস্তফা জামান, ধানের শীষে ভোট চাই, খালেদা জিয়ার জন্য দোয়া চাই। ধানের শীষে ভোট চাই, খালেদা জিয়ার জন্য দোয়া চাই, উনি অসুস্থ। আর আপনাদের আমাদের সকলের যে প্রত্যাশা একত্রিশ দফা হইছে না, রক্তক্ষরণ হয়েছে, ছাত্র জনতার রক্ত গেছে, এইটা যদি ধানের শীষে ভোট। আরে এই হঠাৎ করে ঝটিকা সফর না জানায় খালেদা জিয়া অসুস্থ, চাই ধানের শীষে ভোট চাই, ভোট চাই, খালেদা জিয়ার জন্য দোয়া চাই।
মার্কা সবার সেরা মার্কা, ধানের শীষ মার্কা, তারেক জিয়ার মার্কা।
তারেক রহমান আছে, ভালো আছে মুরব্বী, দোয়া করেন, দোয়া করেন, দোয়া করে দিন।
দোয়া করেন, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
ঠিক আছে।